সরকার বিরোধী প্রচেষ্টা চালানোর একটা চেষ্টা করছে, যেটা NTRCA-র মধ্যে ফ্যাসিস্ট সরকারের দোসর রয়েছে। এবং বিগত সময়ে আপনারা দেখেছেন যে NTRCA-র বহু জাল সনদ বিক্রির মাধ্যমে একটু অবৈধ অর্থ উপার্জন করেছে। NTRCA-র একজন ড্রাইভার যার ৫০ কোটি টাকার একটা মালিক আছে। NTRCA-র মূল মালিক না, এটা একটা সরকারি প্রতিষ্ঠান, কিন্তু এটা এক ধরনের দখল করেছিল সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। তাদের দোসররাই এখনও রয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের দোসররাই যারা এই এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে আমাদেরকে ফেল করে দিয়েছে। আমরা কেন ফেল করেছি আমরা জবাব চাই, আমাদের মার্ক আমরা দেখতে চাই। যেখানে ভাইবার নাম্বার কোথাও যোগ হয় না, তাহলে সেই ধরনের ভাইবাতে কেন ফেল করানো হবে? এবং এই অনেকেই অনেক বোর্ডে ৩০ জনের মধ্যেও দেখা গেছে যে ২৯ জন পাস করেছে, এবং অনেক বোর্ডে এমন হয়েছে যে ৩০ জনের মধ্যে ২৮ জন ফেল করেছে। এটা কি ধরনের হতে পারে? এবং অনেক অনেক অভিযোগ আছে যে অনেক সঠিক উত্তর দেওয়ার পরেও এবং আন্তরিক পূর্ণ ভাইবা দেওয়ার পরেও তাদেরকে ফেল করানো হয়েছে। আবার অনেকে কিছুই বলতে পারেনি, শুধু নাম বলে চলে এসেছে, তারাও পাস করেছে। ঠিক আছে, এই ধরনের একটা বৈষম্য হয়েছে ভাইবা বোর্ডে, এক ধরনের অন্যায় হয়েছে। আমাদের দাবি যে রেজাল্টটা পূর্ণ মূল্যায়ন করতে হবে, আমাদেরকে সনদ দিতে হবে এবং রেজাল্টটা পূর্ণ মূল্যায়ন করতে হবে।